শনিবার মহাজাতি সদনে আয়োজিত হল Commercial Taxes Directorate Officers Association of West বেঙ্গলের বার্ষিক সাধারণ সভা এবং 49তম বর্ষপূর্তি উদযাপন। পাশাপাশি সংগঠনের সদস্যদের সব রকম তথ্য আদান প্রদান করার জন্য একটি নতুন ওয়েবসাইট লঞ্চ করা হলো। বাংলার রাজস্ব আদায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন এই অফিসাররা, যাতে কোনোভাবে রাজস্ব ফাঁকি দিতে না পারে সেদিকে সদা সচেষ্ট থাকেন তারা। এর ফলে ক্রমশ বাড়ছে রাজ্য সরকারের আয়ের পরিমাণ। এদিন সংগঠনের সাফল্য তুলে ধরার জন্য একটি তথ্যচিত্র প্রদর্শিত করা হয়। 2023-24 অর্থবর্ষে এখনো পর্যন্ত 60,617 কোটি টাকা রাজস্ব আদায় করেছেন তারা। বিগত 10 বছরে রাজ্য সরকারের আয়ের পরিমাণ প্রায় 300 গুণ বাড়িয়ে তুলেছেন তারা। এদিন সংগঠনের প্রায় 200 জন সদস্য উপস্থিত ছিলেন এই অনুষ্ঠান উপলক্ষে। এভাবেই আগামী দিনে রাজ্যের রাজস্ব বাড়ানোর জন্য কাজ করে যেতে চান এইসব অফিসাররা।
যেরকম যে স্টেটের অফিসার্সদের মাইনে স্টেট দেয়, সেন্ট্রালের অফিসার্সদের মাইনে সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়। তাদের যা যা পলিসি সেই অনুযায়ী আমরা টাকা পয়সা পাই। সেটার ডিসিশন আমরা নিই না, যেটা সবাই পায়, পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে কাজ করে, আমরাও সেটাই পাই। আমি তো বললাম যে আমরা পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার্সদের সাথে। আমার যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে আমরা কোনো অংশে কম কাজ করি না, বা আমাদের রেজাল্টস বেটার বই খারাপ নয়।
আজকে আমাদের সিটিডিওএ, Commercial Tax Directorate Officers Association, এই অ্যাসোসিয়েশনটার প্রাক সুবর্ণজয়ন্তী সেলিব্রেশন করছি আমরা। তার সাথে সাথে ফার্স্ট হাফে আমাদের এজিএমও হয়েছে। 1976 সালে এই সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। তদানীন্তন যারা আমাদের মেম্বার্স ছিলেন, আগে এটা ছিল যেটা Senior Commercial Tax Officer Association বলে একটা সংস্থা ছিল। সেখান থেকে যখন ডাইরেক্ট অফিসার্সরা এন্ট্রি নিতে শুরু করলো, তখন তারা নিজেদের মতো মনে করলো একটা সংস্থা তৈরি করা প্রয়োজন, কারণ তার মেম্বারদের ভালো মন্দ দেখা, তাদের সার্ভিস সংক্রান্ত সুবিধা অসুবিধা দেখা, এটার জন্য। তো সেই সময় তারা, আজকে একজনের আসার কথা ছিল, সেই সময় যিনি প্রতিষ্ঠাতা সদস্য তাদের মধ্যে প্রেসিডেন্ট সমীর মজুমদার সাহেব, উনি আসার কথা ছিলেন। তো উনি খুবই অসুস্থ বলে একটা ভিডিও পাঠিয়েছেন, সেটা আমরা দেখাবো। সেকেন্ড হাফের অনুষ্ঠানে আমরা মূলত যেটা বলতে চেয়েছি যে এই মিডিয়া বা প্রেসের সাহায্য নিয়ে আমাদের অফিসাররা যে কত রকমভাবে ঝুঁকিপূর্ণ কাজ করে আমাদের রাজস্ব আদায় করছেন এবং বিভিন্ন ক্ষেত্রে যে রাজস্ব লিক হয়ে যায় সেগুলোকে আটকাচ্ছেন, তাদের অক্লান্ত পরিশ্রম, দিনরাত পরিশ্রম করছেন, সেইগুলো অনেকেই জানেন না। তো সেইটা আমাদের একটু জানানো দরকার রাজ্যবাসীকে, কারণ আমাদের রাজ্যের যা কিছু উন্নয়নমূলক কাজকর্ম করছে সেটা তো আমরা দেখতে পাই কাগজে কলমে, সেটা আমরা দেখতেও পারি, কিন্তু তার পেছনে আমাদেরও যে একটা ইনডাইরেক্ট ভূমিকা রয়েছে, কারণ রাজস্ব না হলে তো, রেভিনিউ না হলে তো এই সব জিনিসগুলো চালানো খুব মুশকিল। তো সেইখানে আমরা একটা বিরাট রোল প্লে করি।
মানে আজকে এজিএম এ কতজন মেম্বার ছিলেন আজকে এসেছেন?
প্রায় 200 জন মতো মেম্বার আছেন, কিন্তু বা আমাদের তো সারা ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় মেম্বাররা পোস্টেড আছেন, সবার পক্ষে আসা সম্ভব হয়নি। তো 450-র ওপর আমাদের মেম্বার আছেন, তো 200-র কাছাকাছি মেম্বার আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। ওয়েব পোর্টালটা না, এটা আমাদের এমনিতে অফিসিয়াল পোর্টাল আছে।
যাবে জিনিস।
এই যেটা আমরা আজকে ওয়েবসাইটটা ইনগরেট করলাম সেটা মূলত আমাদের অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট। সেখানে আমরা অ্যাসোসিয়েশনের বিভিন্ন কার্যবিবরণী সেগুলো জানাবো আমার মেম্বারদের, তাদের সাথে ইন্টারাক্ট করার জন্য আমরা ওই ওয়েবসাইটটা লঞ্চ করলাম।
Bureau report, Channel 10।